নমস্কার, স্বাগত জানাচ্ছি সুখী ঘরকন্যায়। একদম আমরা আজকে চলে এলাম সবলা মেলার লাস্ট অন্তিম পর্ব। একদিনে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে বলেই আমি আজকের পার্ট টু করলাম। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ম্যাজিক শো প্লাস মেলার কিছু অংশ।
আমাদের জন্য দিদি আমাদের জন্য ব্যবস্থা করছে, আমরা আসবো না? আর আমরা এগুলো এগুলো কোনো কেনা নয়, কোনো কিছু নয়।
একদমই ওনারা ভীষণ হ্যাপি এই ধরনের একটা জায়গায় অংশগ্রহণ করতে পেরে। নিজেদের হাতের তৈরি জিনিস দেখাচ্ছেন ওনারা আপনাদের আমাদের সামনে। গত এপিসোডে দেখিয়েছিলাম এই খাবারের দোকানটা, আজকে আরেকটা দোকান দেখালাম। তবে স্টেজে কিন্তু অসম্ভব সুন্দর ভালো গান হচ্ছে, ক্যামেরাটা ধরতে পারছি না। গত এপিসোডে আমি দেখিয়েছিলাম স্টেজ পারফরমেন্স চলছে আর আমরা ঘুরে ঘুরে দেখছি, তারই এক ঝলক আপনারা শুনতে পাচ্ছেন। এখন যাব আমরা বামবামের জন্য একটা কিছু কিনতে, দেখি সে স্টলটায় যাই, ঘুরে আসি। দেখুন আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বহু স্টল বসেছে, যতটা পেরেছি আপনাদেরকে শেয়ার করলাম। এখন আমি যাব বামবামের জন্য একটা সোয়েটার কিনতে। এই সেই স্টল যেখানে বহু জিনিস আছে নিজেদের হাতে তৈরি। আর আমি এই জিনিসগুলো পছন্দ করি। আগেই আমি বললাম যে হাতের জিনিসের তুলনা হয় না। তো সাজানো গোছানো না থাকলেও ওনারাও হাঁপিয়ে উঠেছেন, এত মানুষ এসে দেখছেন, নিজেদের মতো রাখছেন, সেই অনুযায়ী একটু এলোমেলো হয়ে আছে এই যা। তো বামবামের সোয়েটারটা যেমন আমার একটু হাইটটাও বাড়ছে, তো তার জন্য আমি একটু বড় সাইজ খুঁজছি, বড় সাইজটা হচ্ছে না। এর দাম হচ্ছে পাঁচশো টাকা, আর হাফ সোয়েটার যেটা বললো ওটা সাড়ে চারশো টাকা, কিন্তু খুব সুন্দর। এইটা এটা হচ্ছে সাড়ে চারশো টাকা। একটা নেব, দুটো হচ্ছে না, সাইজে আসছে না। হাফ সোয়েটারটা নেব সাড়ে চারশো টাকা দিয়ে। তো আপনারা চেষ্টা করলে এরকম সবলা মেলায় আসতে পারেন এবং নিজেদের পছন্দসই জিনিস নিতে পারেন। যারা বুটিক পছন্দ করেন, যারা কাঁথা স্টিচ পছন্দ করেন, হাতের কাজের উপর যারা জিনিস পছন্দ করেন, তারা নিঃসন্দেহে আসতে পারেন। ম্যাজিক শো শুরু হয়ে গেছে, সবাই এসে বসেও পড়েছেন। আমরা এবার যাচ্ছি। বামবামের খুব উৎসাহ, বামবামকে ধরে রাখা যাচ্ছে না, ও এখন ম্যাজিক শো দেখবে। দেখা যাক কেমন দেখায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ম্যাজিক শো।
অনুষ্ঠান শুরু করতে মঞ্চে আসছে সমগ্র বীরভূম জেলার একমাত্র আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত মহিলা জাদুকর সঞ্জীবিতা।
ম্যাজিক শো শুরু হয়ে গেছে, আর কোনো কথা নয়, শুধু দেখে যান। অনেকটা দূরে দাঁড়িয়ে আছে, ঠিক কভার হচ্ছে না। আমি ওই সাইডটাই যাই জানেন তো, নাহলে আপনাদের ঠিকঠাক দেখাতে পারবো না। একটু ওয়েট করুন।
হ্যাঁ, আজকের এই সবলা মেলাতে আগত দর্শকবৃন্দকে জানাই আমাদের তরফ থেকে আধ ঘন্টার, যেটা আমরা বিভিন্ন জায়গাতে ভারতবর্ষে দেখিয়েছি এবং অনলাইনেও বিভিন্ন জায়গায় ভারতের বাইরে দেখিয়েছি, সেটার একটা ছোট্ট পার্ট আপনাদের সামনে এখন দেখাতে চলেছি। দেখুন, the magic of love. ভালোবাসা এমন একটা জিনিস যেটা কখনো আপনি আবদ্ধ করে আপনার সঙ্গে মুঠি করে রাখলে চলবে না, যেটা সবসময় বিলিয়ে দিতে হবে। যত ভালোবাসাকে বিলিয়ে দেবেন তত সেটা মাল্টিপ্লাই করবে, সেটা বেড়ে যাবে। তো এই ম্যাজিকটার সাহায্যে আমরা সেটাই দেখাতে চলেছি। দেখুন পরবর্তী ম্যাজিক, মিউজিক বাজবে, মিউজিকের সঙ্গে পরবর্তী ম্যাজিক।
Ladies and gentlemen, আজকে আমাদের ম্যাজিকের ছোট্ট যে ঝলকটা আমরা দেখালাম, এটা একটা পূর্ণাঙ্গ ম্যাজিক শো তো না, একটা ছোট্ট ঝলক, কারণ অনেক অনুষ্ঠান আছে আমাদের, তার মধ্যে ম্যাজিক একটা ছোট্ট অংশ যেটা আমরা দেখাচ্ছি আপনাদের সামনে। আজকে লাস্ট ম্যাজিক হচ্ছে প্যাট্রিয়টিক ম্যাজিক, অর্থাৎ আমাদের ভারতবর্ষের ম্যাজিক। আমরা বিভিন্ন জায়গাতে যখনই এই ম্যাজিকটা দেখাই, যে কোনো প্রদেশে দেখা না কেন, আমরা আমাদের গ্রাম বাংলার বা বাংলার মিউজিকের সঙ্গে দেখাবার চেষ্টা করি, বিশেষ করে এই শেষ ম্যাজিকটা, the magic of India, এটা দিয়ে আমরা আমাদের ম্যাজিক সর্বত্র শেষ করি। তো দেখুন আজকে last magic, the magic of India. আমি ইন্দ্রনীল সুনিন্দিতা, শঙ্খনীল আমার ছেলে অন্যান্য দিন ম্যাজিক দেখাই, আজকেও সামনে সামনে বসে আছে। শঙ্খনীলকেও আমি সামনে ডেকে নেবো আজকের এই ম্যাজিকটার জন্য। শঙ্খনীল, তুমি সামনে চলে এসো। জিমিদা বোধহয় একটু লেট করে ফেললেন নাকি? লাস্ট ম্যাজিক আজকের, আজকের রিকোয়েস্ট নয় কিন্তু লাস্ট আজকের এটাই।
ওনাদের ম্যাজিকের যে মিউজিক সেটা আমি দিলাম না কপিরাইটের ভয়ে, ওনাদের মিউজিকটা আলাদা ছিল, আমি ইউটিউবের মিউজিক ইউজ করেছি।
আমাদের ভারতবর্ষকে সম্মান জানানোর সঙ্গে সঙ্গে আজকের এই ছোট্ট ম্যাজিকের প্রোগ্রাম আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ সকল দর্শকদের।
অপূর্ব।
তো ম্যাজিক শো কমপ্লিট, চলুন এবার বাড়ি যাওয়ার পালা, বাড়ি যাব।
কিছু উপায়।
আর নেক্সট দিন আবার আসছি সুন্দর একটা ব্লগ নিয়ে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভালো থাকুন।
গাড়ি আসছে দেখ,
বেরিয়ে এলাম সবলা মেলা থেকে, ম্যাজিক শো দেখা কমপ্লিট আমাদের।
ওই দিক দিয়ে চলো, ওটা ঢুকবে।
আমরা এখন যাব টোটো ধরে সোজা বাড়ি, কিন্তু সোমু বলছে না বাড়িতে নয়, একটু শপিং করা আছে, কিছু কেনাকাটা আছে, কেনাকাটা করব, তারপরে আমরা বাড়ি যাব। তো সবলা মেলার দেখলেন তো কেমন লাগলো, অতি অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো।
কোন দোকান? না না, যে দিক দিয়ে যাবে।
আর আগামী দিন আরও সুন্দর সুন্দর ব্লগ আনতে চলেছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভালো থাকুন।
চল চলো।
আর আজকের মতো আমি আসি, টাটা।